ছাত্রছাত্রী, আমার চ্যানেলে ভিডিওটি দেখার জন্য স্বাগত জানাই। তোমরা যারা 2024 সালে একাদশ শ্রেণীতে বাংলা পরীক্ষা দেবে তাদের জন্য ভাষা ও সংস্কৃতি থেকে গুরুত্বপূর্ণ কয়েকটি MCQ এবং তার উত্তর নিয়ে আজকের ভিডিওতে হাজির হয়েছি। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে, তাতে অনেক উপকৃত হবে। তো চলো এবার শুরু করা যাক। এই যে গুরুত্বপূর্ণ কয়েকটি MCQ, সেটা কিন্তু 2014 থেকে 2023 সালে এই একাদশ শ্রেণীর বার্ষিক পরীক্ষায় প্রশ্নগুলো এসেছিল, তার উত্তর আমি প্রস্তুত করে দিয়েছি। প্রথম প্রশ্ন হচ্ছে, চণ্ডীমঙ্গলের একজন কবি হলেন দ্বিজমাধব। দুইয়ের দাগে প্রশ্ন, উর্মিমুখর বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা একটি দিনলিপি। পরবর্তী প্রশ্ন, বাদশাহ সোলেমান ও রানী বিলকিসের কাহিনী বিখ্যাত ছিল কি জন্য? উত্তর হবে ধাঁধার জন্য। চারের দাগে প্রশ্ন, লুঙ্গি শব্দটি বাংলা ভাষায় এসেছে? সঠিক উত্তর হবে বর্মী ভাষা থেকে লুঙ্গি শব্দটি বাংলা ভাষায় এসেছে। পরের প্রশ্ন, হিয়েরোগ্লিফিক ছিল একটি চিত্রলিপি। পরবর্তী প্রশ্ন হচ্ছে, যাওয়ার আগে বলি যে উচ্চ মাধ্যমিক পরীক্ষা অর্থাৎ একাদশ শ্রেণীর বার্ষিক পরীক্ষা 2014-য় যে প্রশ্নগুলো বাংলা ভাষা ও সংস্কৃতি থেকে এসেছিল সেগুলো হলো, চর্যাপদের টীকা সংস্কৃত ভাষায় লিখেছিলেন কে? মুনিদত্ত। চৈতন্য ভাগবত এবং চৈতন্য চরিতামৃত গ্রন্থের রচয়িতা কে? উত্তর হবে চৈতন্য ভাগবত গ্রন্থের রচয়িতা বৃন্দাবন দাস, যাকে চৈতন্য লীলার ব্যাস বলা হয়। চৈতন্য চরিতামৃত গ্রন্থটির রচয়িতা হলেন কৃষ্ণদাস কবিরাজ। পরের প্রশ্ন, বাদল সরকারের একটি নাটক হলো? উত্তর হবে এবং ইন্দ্রজিৎ। পরের প্রশ্ন, সাঁওতালি ভাষার লিপির নাম হলো? সঠিক উত্তর হবে অলচিকি। পরবর্তী প্রশ্ন, নেপালি ভাষার উদ্ভব ঘটেছে কোথা থেকে? সৌরসেনী প্রাকৃত অপভ্রংশ থেকে। এরপর একাদশ শ্রেণীর বার্ষিক পরীক্ষা 2015 ভাষা ও সংস্কৃতি থেকে যে প্রশ্নগুলো এসেছিল সেগুলো হলো, অভিনব জয়দেব নামে পরিচিত ছিলেন কোন কবি? উত্তর হবে কবি বিদ্যাপতি। পরের প্রশ্ন, নীলদর্পণ নাটকটির রচয়িতা হলেন? নীলদর্পণ নাটকটির রচয়িতাকে? উত্তর হবে দীনবন্ধু মিত্র। পরের প্রশ্ন, শ্রীকৃষ্ণ বিজয় গ্রন্থটির রচয়িতাকে? উত্তর হবে মালাধর বসু। পরের প্রশ্ন, ভারতের প্রচলিত দ্রাবিড় ভাষা বংশের একটি প্রধান ভাষা হল? উত্তর হবে তামিল। পরবর্তী প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা একটি উপন্যাস হল ঘরে বাইরে।
এরপর 2016 সালে যে প্রশ্নগুলো এসেছিল বাংলা ভাষা ও সাহিত্য থেকে সেগুলি হলো, বড়ু চণ্ডীদাস রচিত শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের শেষ খণ্ডের নাম কি? উত্তর হবে রাধা বিরহ। পরবর্তী প্রশ্ন, বাংলা সাহিত্যের ইতিহাসে ত্রয়োদশ চতুর্দশ শতাব্দীকে বলা হয় অন্ধকারময় যুগ। পরবর্তী প্রশ্ন, একেই কি বলে সভ্যতা প্রহসনটির রচয়িতাকে? উত্তর হবে মাইকেল মধুসূদন দত্ত। বাংলা ভাষার উদ্ভব হয়েছে বা জন্ম হয়েছে কোন অপভ্রংশ থেকে? উত্তর হবে মাগধী অপভ্রংশ থেকে। পরবর্তী প্রশ্ন, অভিশ্রুতি ও স্বরসঙ্গতি কোন উপভাষার বিশেষ বৈশিষ্ট্য? রাঢ়ী উপভাষার বৈশিষ্ট্য। এরপর একাদশ শ্রেণীর বার্ষিক পরীক্ষা 2017 সালে বাংলা ভাষা ও সাহিত্য থেকে যে প্রশ্নগুলো এসেছে সেগুলি হলো, পথের দাবি উপন্যাসটি কার লেখা? শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা। মরীচিকা, মরুমায়া, মরুশিখা গ্রন্থগুলির লেখককে? উত্তর হবে দুঃখবাদী কবি যতীন্দ্রনাথ সেনগুপ্ত। পরবর্তী প্রশ্ন, মধ্য ভারতীয় আর্য ভাষার আনুমানিক সময়কাল কত? 600 খ্রিস্টপূর্ব থেকে 900 খ্রিস্টাব্দ। পরবর্তী প্রশ্ন, স্বর বা কাঠ দিয়ে লেখা হতো কোন লিপি? চিত্রপ্রতীক লিপি। পাণিনি রচিত ব্যাকরণ বইটির নাম কি? অষ্টাধ্যায়ী। অলচিকি লিপির উদ্ভাবক কে? রঘুনাথ মুর্মু। 2018 সালে যে প্রশ্নগুলো এসেছিল সেগুলো হলো, বাদল সরকার রচিত একটি নাটক হলো এবং ইন্দ্রজিৎ। মানিক বন্দ্যোপাধ্যায় রচিত একটি উপন্যাস হলো পদ্মা নদীর মাঝি। ভারতে প্রচলিত দ্রাবিড় ভাষা বংশের একটি ভাষার নাম হলো তেলুগু। পরবর্তী প্রশ্ন, কিউনিফর্ম বা কিলক লিপির নামকরণ করেন কে? উত্তর হবে টমাস হাইড। 2019 সালে যে প্রশ্নগুলো এসেছিল সেগুলো হলো, বীরবল ছদ্মনামের বাংলা প্রবন্ধকার হলেন প্রমথ চৌধুরী। পরবর্তী প্রশ্ন, অষ্টাধ্যায়ী ব্যাকরণ গ্রন্থটি লিখেছেন ব্যাকরণবিদ পাণিনি। এর পরবর্তী প্রশ্ন হলো, পরবর্তী যে প্রশ্ন ছিল, তৎসম বা সংস্কৃত শব্দের প্রাধান্য রয়েছে এমন ভাষারীতির নাম কি? উত্তর হবে সংস্কৃত এবং তৎসম শব্দের বহুল প্রচলিত রয়েছে যে ভাষারীতি, সেটা ভাষারীতির নাম হচ্ছে সাধু ভাষারীতি। এরপর 2020 সালে যে প্রশ্নগুলো এসেছিল সেগুলো হলো, বাংলা ভাষার আদি নিদর্শন কোনটি? উত্তর হবে বাংলা ভাষার আদি নিদর্শন হলো চর্যাপদ। পরবর্তী প্রশ্ন, চর্যাপদের ভাষাকে বলা হয় কি বলা হয়? উত্তর হবে সন্ধ্যা ভাষা। পরবর্তী প্রশ্ন, নবান্ন নাটকটির স্রষ্টাকে? আমরা জানি নবান্ন নাটকটির স্রষ্টা হলেন নাট্যকার বিজন ভট্টাচার্য। পরবর্তী প্রশ্ন, তামিল জনগোষ্ঠী হল?
দ্রাবিড় গোষ্ঠীর বংশধর। এরপর 2021 সালে কোভিডের জন্য কোনো পরীক্ষা হয়নি, তাই 2022 সালের প্রশ্ন যেগুলো এসেছিল বাংলা ভাষা ও সাহিত্য থেকে সেগুলো হলো, মালাধর বসু অনুদিত গ্রন্থের নাম কি? উত্তর হবে শ্রীকৃষ্ণ বিজয়। পরবর্তী প্রশ্ন, প্রাচীন ভারতীয় আর্য ভাষার নমুনা হলো ঋগ্বেদ। এরপর 2023 সালে যে প্রশ্নগুলো এসেছিল সেগুলো হলো, চর্যাপদ আবিষ্কার করেছিলেন কে? উত্তর হবে পণ্ডিত হরপ্রসাদ শাস্ত্রী। 1907 খ্রিস্টাব্দে নেপালের রাজদরবারের গ্রন্থাগার থেকে চর্যাপদের পুঁথিটি আবিষ্কার করেছিলেন। পরবর্তী প্রশ্ন, কোন কাব্যকে রাঢ়ের জাতীয় মহাকাব্য বলা হয়? উত্তর হবে ধর্মমঙ্গল কাব্যকে। এবং সেই সঙ্গে অতিরিক্ত দুটি প্রশ্ন উল্লেখ করা হয়েছে, সেগুলি হলো, একের দাগে মহারাষ্ট্র পুরাণ গ্রন্থটি কার লেখা? খুবই গুরুত্বপূর্ণ। উত্তরটি হবে কবি গঙ্গারাম। পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে একটা কথা বলি, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, শেয়ার করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকো। পরবর্তী প্রশ্ন দুইয়ের দাগে বাংলা ভাষায় মুদ্রিত প্রথম সাময়িক পত্রের নাম কি? সঠিক উত্তর হবে দিগদর্শন। এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, শেয়ার করে দিও এবং সেই সঙ্গে ভিডিওটি এতক্ষণ ধরে দেখার জন্য তোমাদের জন্য ধন্যবাদ রইল। নেক্সট ভিডিওয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।